লন, এনে লন।
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি
হ্যাঁ এনে লন, যান।
হাইকোর্টের সামনে, কদম ফোয়ারার সামনে এখানে কিছুক্ষণ আগেই মারামারি হানাহানি হলো এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের এটি পুড়িয়ে দেওয়া হচ্ছে, আগুন জ্বলছে। ওখানে চল, ওই ওই ওখানে চলেন, ওখানে ওখানে চলেন, ঘুরে আসেন, ওই আগুন ছবি নিয়ে আসেন, চলেন
হ্যাঁ হ্যাঁ আগুন দেখেন, আমরা ওদিকে যে ভাষণ দিই আগুনের।
এইদিকে এদিকে এদিকে আগুনের কাছে চলেন, আগুনের কাছে। শুধু দর্শক শুধু দর্শক আমি দেখতে পাচ্ছি এখন, আমি এখন দেখতে পাচ্ছি ঠিক প্রেস ক্লাবের সামনে, হাইকোর্টের সামনে, পুরানা পল্টন মোড় এলাকা দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে, পুলিশের এসে তারা আগুন জ্বালিয়ে দিচ্ছে এবং আগুন জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ এনে দেন। হ্যাঁ যাই যাই, ওদিকে দেখা হয়েছে তো, আমাদের ভাষণ দিতে হবে সামনে।
এদিকে এদিকে ওই সামনে যাই দেবো, ওই সামনে যাই আপনাকে ওই পাশে ওই জায়গাটা যাই। আমরা এখন সিডাপ মিলনায়তন এবং হাইকোর্টের সামনে, ওই পাশে ওই পাশে।
ওই পাশে তো পাশে আরেকটা ককটেল মারবো।
হ্যাঁ, কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি মানুষ এখন ছুটাছুটি করছে। এখানে cocktail, sound grenade, tear shell, আগুন এভাবে চলছে এবং এই সকাল থেকেই আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে এভাবে দেখে যাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি কিছু রিক্সা চলছে, মানুষ চলাফেরা করছে, ওদিকে বোমা বিক্ষেপ হচ্ছে, আবার মারামারি হানাহানি হচ্ছে, সেই সাথে আবার সাউন্ড গ্রেনেড হচ্ছে।
শহীদ মিনারের সামনে যাচ্ছে।
মূলত আজকে ছাত্রদের ডাকা, আজকে ছিল অসহযোগ আন্দোলন এবং অসহযোগের প্রথম দিন আমি দেখে দেখে যাচ্ছি। অসহযোগ প্রথম দিন আজকে রাজধানী ঢাকার রাজপথ এমন, সেটাই আমি দেখে যাচ্ছি। আমি আসলে
চলেন গঙ্গা মার্কেটের দিকে যাবেন না শহীদ মিনারে যাবেন?
এদিকে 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 এদিকেই যাবো, এদিকে এদিকে এদিকেই যাবো।
হ্যাঁ ওদিকে আগুন জ্বালিয়ে
আবার ওদিকে আপনার ওই পাশ দিয়ে গেলে আমরা ফাঁকা পাবো, তাহলে এদিকে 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 এদিকে।
না না, ওদিকে পুরা এখন
শুধু দর্শক শুধু দর্শক আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা এখন ফাঁকা চলছে।
শহীদ মিনারের দিকে, শহীদ মিনার ভাস্কর্যের সামনে দিকে।
অসহযোগ বক্তব্যটা নিতে চাই আমি।
হ্যাঁ বক্তব্যটা আমি দেবো ওই যে দোয়েল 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 চত্বরের দিকে।
শুধু দর্শক আমি দেখতে পাচ্ছি এখন রাজধানী ঢাকা চিত্রটি এমনই, সেটাই আমি দেখে যাচ্ছি।
এই যে বলেন হাইকোর্টে, বলেন হাইকোর্টে লোক।
আচ্ছা, হাইকোর্টের এলাকাটা আমি দেখতে পাচ্ছি, হাইকোর্টের সামনের অবস্থাটি এখন এমন।
হ্যাঁ।